অবশেষে পর্যটকদের জন্য উন্মুক্ত হচ্ছে কক্সবাজারের টেকনাফের প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিন। আগামী এক নভেম্বর থেকে প্রতিদিন ভ্রমণ করতে পারবেন দুই হাজার দর্শনার্থী। আজ বৃহস্পতিবার সচিবালয়ের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। তিনি বলেন, আগামী এক নভেম্বর থেকে সেন্ট মার্টিন খুলে দেওয়া হবে। প্রতিদিন দুই হাজার করে পর্যটক যাবে। প্রথম দুই মাস কেবল ডে ট্যুর করা যাবে। শেষ দুই মাস জানুয়ারি ও ফেব্রুয়ারিতে রাতে থাকা যাবে। লম্বা সময় বন্ধ থাকা নিয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব বলেন, দীর্ঘদিন বন্ধ থাকায় সেখানে অনেক শৈবাল ফিরে এসেছে, আগের থেকে সৌন্দর্য বেড়েছে। আল্লাহর পক্ষ থেকে এটা আমাদের দেশের জন্য একটা সম্পদ। তিনি বলেন, দর্শনার্থীদের জন্য আলাদা আচরণবিধি তৈরি করা হয়েছে। পর্যটকরা আচরণবিধি মানলে সংখ্যা বাড়ানো হবে। তারা যদি প্লাস্টিক ব্যবহার বর্জন করে তাহলে আরও সংখ্যা বাড়বে। পর্যটকদের জন্য একটি সফটওয়্যার তৈরি করা হয়েছে এবং তাতে রেজিস্ট্রেশনের মাধ্যমে সেন্ট মার্টিন যাওয়া যাবে বলে জানান তিনি। news ডেস্ক, দৈনিক পূর্বকোণ।
কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।